সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো তার সাথে আপনাদেরকে এটাও জানাবো, আপনাদের অনেকেরই কোয়েরি ছিল যে সামনে পুজো, তো পুজোর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিছু বাড়তি আসতে চলেছে। তো চলুন আজকের এই ভিডিওতে সেই সমস্ত কিছু দেখাবো। আর যারা লক্ষ্মীর ভাণ্ডার নতুন আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে সেটাও আমরা এই ভিডিওতে জানাবো। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আপনারা কিন্তু সরাসরি গুগলে চলে আসবেন, গুগলে সার্চ করবেন Lokkhhi Bhandar, Lokkhhi Bhandar লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনারা দেখবেন আপনাদের সামনে কিন্তু লিঙ্ক খুলে যাবে। তো পেজটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর দেখুন একটা অপশান আছে আপনাদের সামনে, পশ্চিমবঙ্গ সরকার লেখা আছে। দেখুন আপনাদের সুবিধাতে আমি দেখিয়ে দিচ্ছি, পশ্চিমবঙ্গ সরকার এখানে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টালে লেখা, এখানে কিন্তু আপনারা সরাসরি ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু পরবর্তী পেজে এগিয়ে যাবেন। দেখুন আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর কিন্তু এখানে দেখুন লক্ষ্মীর ভাণ্ডারের কিন্তু অফিসিয়াল পেজ আপনাদের সামনে খুলে গেছে, ঠিক আছে। তো খুলে যাওয়ার পর এখানে আপনারা কীভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন, তো সবার প্রথমে কিন্তু দেখুন এখানে একটা অপশান আছে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। দেখুন এই লেখাটা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু পরবর্তী পেজের জন্য আপনারা এগিয়ে যাবেন। দেখুন ক্লিক করার পর আমরা কিন্তু পরবর্তী ইন্টারফেসে চলে এসেছি। এখানে কিন্তু একটা অপশান আছে সার্চিং ইউজিং, এখানে কিন্তু আপনাকে সার্চ করতে হবে যে আপনি কিসের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্টের স্ট্যাটাস বা লক্ষ্মীর ভাণ্ডার টাকা কবে ঢুকবে সমস্ত কিছু কিসের মাধ্যমে দেখবেন, সেটা আপনি অ্যাপ্লিকেশান আইডির মাধ্যমে দেখতে চান। দেখুন প্রথমে কিন্তু আছে একটা অ্যাপ্লিকেশান আইডির মাধ্যমে কি আপনি দেখতে চান, মোবাইল নাম্বারের মাধ্যমে কি আপনি লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস দেখতে চান, না আধার কার্ডের মাধ্যমে দেখতে চান, না স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়ে দেখতে চান। এখানে কিন্তু বন্ধুরা আমি বলবো, এখানে আমি আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি। দেখুন মোবাইল নাম্বার আমি সিলেক্ট করছি। মোবাইল নাম্বার কিন্তু সিলেক্ট করার পরে কিন্তু এন্টার মোবাইল নাম্বার, এই জায়গায় কিন্তু আপনারা মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে আপনারা মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, ঠিক আছে। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচারটা, এই ক্যাপচারটা দেখে দেখে আপনারা কিন্তু ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর নিচে আছে সার্চ, তারপরে কিন্তু আপনারা সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু খুলে যাবে। তো চলুন আমি কিন্তু লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুলে পরবর্তী পেজে। তো দেখুন বন্ধুরা আপনাদের সঙ্গে কিন্তু দেখুন, তো দেখুন বন্ধুরা আপনাদের সামনে কিন্তু খুলে গেছে এখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। দেখুন আমি সার্চ করার পর কিন্তু পরের ইন্টারফেসে আপনারা পৌঁছে গেছি। তো দেখুন এখানে কি লেখা হয়েছে, এখন সেপ্টেম্বর মাসে, এটা যে সেপ্টেম্বর মাস চলছে, দেখুন সেপ্টেম্বর মাসে পেমেন্টে কী খবর আছে। প্রথমে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই জায়গায় মান্থ আছে আর এই জায়গায় পেমেন্ট স্ট্যাটাস লেখাটি আছে, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু এপ্রিল মাসে পেমেন্ট কিন্তু সাকসেসফুল লেখা আছে। তারপরে কি আছে, মে মাসে কিন্তু পেমেন্ট সাকসেস, জুন মাসে দেখুন পেমেন্ট সাকসেস, জুলাই মাসে কি আছে না পেমেন্ট সাকসেস আছে। আগস্ট মাসে কি রয়েছে না পেমেন্ট সাকসেসফুল। তারপরে কি আছে সেপ্টেম্বর মাস, দেখুন বন্ধুরা সেপ্টেম্বর মাসে পেমেন্ট কিন্তু লেখা চলেছে, পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা কিন্তু ইতিমধ্যেই শো হয়ে গেছে। তো আপনারাও কিন্তু চেক করে নেবেন নিজের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে কিন্তু আপনারা চেক করে নেবেন যে আপনাদের সেপ্টেম্বর মাসে পেমেন্ট স্ট্যাটাসে কী লেখাটা এসছে, পেমেন্ট সাকসেস না পেমেন্ট আন্ডার প্রসেস। তো পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি যখনই চলে এসছে এর মানে হচ্ছে যে সরকারের পক্ষ থেকে কিন্তু টাকা রিলিজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, অর্থাৎ সরকারের কাছ থেকে কিন্তু টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তো সরকারের কাছ থেকে যে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে, তো আপনাদের ব্যাংকে টাকা পৌঁছাতে সেটা কিন্তু 5 থেকে 7 দিন সময় লাগে, ঠিক আছে, ধাপে ধাপে প্রত্যেককে মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে। তো আপনারা কিন্তু বলবো আপনারা অপেক্ষা করবেন, 5 থেকে 7 দিন অথবা 3 থেকে 4 দিনের মধ্যেও কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। তো আর একটা বিষয় বলে রাখি, অনেকেরই একটা কোয়েরি ছিল যে যারা নতুন আবেদন করেছেন তারা কবে টাকা পাবে। তো বলে রাখি, যারা নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য, তো তারা কিন্তু এখন এই সেপ্টেম্বর অক্টোবর মাসে কিন্তু কোনো রকম টাকা তো ওনারা পাবেন না। ওনাদের টাকা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে যে সামনে যে ইলেকশন আসছে, ইলেকশনের আগে কিন্তু টাকা পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তখন যদি কোটা বাড়িয়ে দেয় তাহলে কিন্তু নতুনটা টাকা পাবে। এবং অনেকেরই প্রশ্ন ছিল যে পুজোর কি বোনাস লক্ষ্মী ভাণ্ডারে দেওয়া হবে না, এমনটা কিন্তু নয়। এটা কি আপনারা যেখানেই থেকেই শুনেছেন, এটা কিন্তু একটা ফলস খবর, ঠিক আছে। পুজোর বোনাস দেওয়া হবে না। তবে আমি বলে রাখবো, আপনারা যারা জুলাই মাসে এবং আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা কিন্তু অনেকেই পাননি, ঠিক আছে, যে আপনাদের যে টাকা পেন্ডিং যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই জুলাই মাস এবং আগস্ট মাসে যে পেন্ডিং টাকা সেটা কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসে ডবল টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা বিষয়টা বুঝতেই পারলেন যে যারা যারা নতুন আবেদন করেছে তারা কিন্তু এখন টাকা পাবেন না, ঠিক আছে, পাবেন না। এবং অনেকেরই মনে অনেকের প্রশ্ন যে লক্ষ্মী ভাণ্ডার টাকা কি এখন বাড়ানো হবে? লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে মহিলাদেরকে এখন এসসি এসটি মহিলাদেরকে 1200 টাকা দেওয়া হচ্ছে এবং জেনারেল কাস্টের মহিলাদেরকে 1000 টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে। অনেকেরই মনে প্রশ্ন যে এবার কি সামনে পুজোর পরে কিন্তু টাকা কি বাড়তে চলেছে? কিন্তু এমনটা কিন্তু নয় বন্ধুরা, ঠিক আছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদেরকে যে সামনে যে ইলেকশন আসছে, ইলেকশনের আগে কিন্তু একটা বাড়ার সম্ভাবনা আছে, আপনারা সকলেই জানেন। তো দেখুন কি হয়, ঠিক আছে। আপনাদের কিন্তু তো আপনারা কিন্তু সমস্ত কিছু দেখতে পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।